আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। আজকে সপ্তম অধ্যায় চলছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে। আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের সামনে, খুব ব্যাখ্যামূলক হযরত উসমানের বিরুদ্ধে অভিযোগ ও বিদ্রোহ কিভাবে ঘোষণা করলো সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলে শেষ করব ইনশাআল্লাহ। ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আরবের অন্যতম ধনী। ধনীর আক্ষরিক অর্থকে গনি বলে উপাদান দিয়েছিল। ইসলামের সেবায় তিনি অকাতরে অর্থ ব্যয়িত করেছেনই, শেষ পর্যন্ত প্রাণও বিসর্জন দিয়েছেন। তার বাবা বছরে ছশো চুয়াল্লিশ থেকে ছশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে খেলাফতকালের প্রথম ছ বছরের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, সমৃদ্ধি, বিজয়ের এক গৌরবময় অধ্যায়ের সূচনা করেছিলেন। তিনিই হচ্ছেন তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এখানে যেগুলো এসেছিল, কিন্তু পরপর ছ বছর ইহুদিদের চক্রান্ত, মুনাফিকদের ভিতরে মুসলিমদের মধ্যে অসন্তোষ, বিশৃঙ্খলা, অরাজকতা, বিদ্রোহ, সবশেষে রক্তপাতের মতো করুণ মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল। খলিফা উসমানের বিরুদ্ধে অভিযোগ ও তার অসরতা ব্যাপারটা কিভাবে এসেছিল সে বিষয়টা নিয়ে আপনার সামনে বলছি। কুচক্করি ইহুদিদের চক্রান্তে এখনও যেমন ইহুদিরা মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন সংক্রান্তে চক্রান্ত করছে, যেমন আল আকসা নিয়ে আজও চক্রান্ত চালাচ্ছে, সেই রকমভাবেই কুচক্রী ইহুদিদের চক্রান্তে অস্থির মত্তিত্র বিদ্রোহী ভাবাপন্ন কতিপয় মুসলিম হজরত উসমানের সরলতা ও কৃত অকৃত মানবপ্রেম, উদারতা, ধর্মনিষ্ঠার সুযোগ নিয়ে তার বিরুদ্ধে কয়েকটি তথাকথিত অভিযোগ উত্থাপন করেছিলেন। এখানে সেগুলির উপর আলোচনা নিশ্চয়ই আপনাদের সামনে করব। যেমন হচ্ছে স্বজন পোষণ।
হযরত উসমানের বিরুদ্ধে দুর্ধর্ষ আরব বেদুইন ও অনাবর মুসলিমদের প্রধান অভিযোগ ছিল ওই যে তিনি মহানবীর ঘনিষ্ঠ অনুগামীদের অপসারণ করে আপন আত্মীয় স্বজনকে প্রাদেশিক শাসনকর্তার পদে নিযুক্ত করেছিলেন। বিদ্রোহীদের দাবি অনুযায়ী খলিফা উসমান অভিজ্ঞ, বয়োজ্যেষ্ঠ, যোগ্য ইসলামের আদর্শে অনুপ্রাণিত শাসনকর্তাদের পদচ্যুত করেছেন এবং তাদের স্থলে পক্ষপাতিত্ব, স্বজন প্রীতি নীতি অনুসরণ ও অপেক্ষাকৃত অযোগ্য, অনভিজ্ঞ, ইসলাম বিমুখ, নিকটাত্মীয়, স্বগোত্রীয় ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের নিযুক্ত করেছেন বিভিন্ন শাসক পন্থায়। কিন্তু আধুনিক ইতিহাসকরণের বিভিন্ন তথ্যের বিচার বিশ্লেষণ করে বলেন যে ইসলামী রাষ্ট্রের বৃহত্তর স্বার্থ এবং এর গৌরব ও মর্যাদা বৃদ্ধির প্রয়োজনেই হযরত উসমানকে নতুন শাসনকর্তা নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়েছিল। তাদের মতে কুফা, বসরা, মিশর বিদ্রোহীদের উপস্থিত স্বজনপ্রীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রকৃতপক্ষে বিপক্ষ বিরোধী পক্ষ কৌশলে প্ররোচনা, বিশৃঙ্খলা সৃষ্টি উদ্দেশ্যে হযরত উসমানের বিরুদ্ধে বজনবৃত্তি ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল। এখানে শেষ পবিত্র কোরআন ও দগ্ধীকরণ নিয়ে বলার পরই আপাতত আজকে শেষ করে দেব। হযরত উসমানের বিরুদ্ধে আনীত অভিযোগগুলির মধ্যে সবচেয়ে গুরুতর ছিল পবিত্র কোরআন দগ্ধীকরণ। এটি ছিল সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণীতভাবে বিভ্রান্তিকর অভিযোগ। বরং হযরত উসমান ইসলামী সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে ব্যবহৃত অসম্পূর্ণ কোরআন পাণ্ডুলিপিগুলি সংগ্রহ করে তার সঙ্গীতিহীন ও অপ্রমাণ্য কপিগুলো দক্ষীভূত করার নির্দেশ দিয়ে মুসলিম জাহানের সর্বত্র প্রমাণ ও সম্পূর্ণ অভিন্ন কোরআন পাঠের ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এই জন্যই তিনি হযরত উমারের পরামর্শ হযরত আবু বক্করের আমলে হযরত জাইদ বিন সাবিতের সংকলিত কোরআনকে পাণ্ডুলিপির প্রকাশ ও বিতরণ করেন। যাক, এইখানে আজকে এই পর্যন্তই। আগামীতে আসব বাইতুল মালের অর্থ ও আত্মসাৎকরণ আর আবুজার গিফারির নির্বাসন, এই নিয়ে আগামীতে অষ্টম অধ্যায়ে আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। তারপরেই চারণভূমির ব্যবহার, কাবাগৃহের সংস্করণ, মদিনার বাজার দখল, এইগুলো নিয়ে পরপর পরপর আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। হায়াত আল্লাহ যদি দারাজ করে নিশ্চয়ই আপনাদের সামনে আগামীতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে এখানেই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।